সো এই ব্লু পেপারের মেয়াদ কিন্তু আপনার থাকবে হচ্ছে 3 মাস। সো এই 3 মাসের ভিতরে কিন্তু আপনার মনে করেন যে এই সাইপ্রাসে আসতে হবে। আসসালামু আলাইকুম, আমি SE European Culture চ্যানেলের পক্ষ থেকে গ্রিক সাইপ্রাস থেকে শান্তনু বলতেছি। সো আজকে আলোচনা করব হচ্ছে আপনার গ্রিক সাইপ্রাসের মানে ওয়ার্ক পারমিটের কতদিন মেয়াদ থাকে, যেটাকে এন্ট্রি পারমিট বলে। আপনার গ্রিক সাইপ্রাসে কতদিন থাকতে পারবেন এবং কি কতদিনের মধ্যে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, সো এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে গ্রিক সাইপ্রাসের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আপনি যখন সাইপ্রাসের জন্য মানে আপনার যখন আসবেন তখন হয়তো আপনার ওয়ার্ক পারমিট বা হচ্ছে এন্ট্রি পারমিট, যেটাকে বলে এন্ট্রি পারমিটটা আসবে, ব্লু পেপার। সো এই ব্লু পেপারের মেয়াদ কিন্তু আপনার থাকবে হচ্ছে 3 মাস। সো এই 3 মাসের ভিতরে কিন্তু আপনার মনে করেন যে এই সাইপ্রাসে আসতে হবে। সো অনেক ক্ষেত্রে নাকি এটার 1 বছরের মেয়াদ থাকে, কিন্তু আমি এটা জানি না। কিন্তু আমরা যতটুকু মনে করেন যে আসছি বা এরকম অনেকজনই আসছি, আমরা প্রায় 20-30 জন একসাথে আসছি, বা এর আগে হোয়াটসঅ্যাপে আমাদের আগে হোয়াটসঅ্যাপ বা পরে হোয়াটসঅ্যাপ সবারই মনে করেন যে 3 মাসের মেয়াদ ছিল। যাই হোক, এই 3 মাসের ভিতরে আপনার গ্রিক সাইপ্রাসে ঢুকতে হবে। সো গ্রিক সাইপ্রাসে যখন আপনি ঢুকবেন, ঢোকার পর মনে করেন যে আপনার মেডিকেল টেডিকেল করার পর কোম্পানিতে যখন কাজে যোগদান করবেন, কাজে যোগ দেওয়ার পর মনে করেন যে আপনার কিছুদিনের ভিতরে ধরেন যে 4-5 দিন 7 দিনের ভিতরে আপনার একটা ইয়েলো পেপার বের হবে। ইয়েলো পেপারটা হচ্ছে আপনার হলুদ কালার বিধায় মানে পেপারটা, এটাকে ইয়েলো পেপার বলা হয়। যাই হোক, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের জন্য একটা পেপার বের হবে। এই পেপারটা মনে করেন যে কারো কারো মনে করেন যে আপনি আসার 7 দিন পরেও বের হয়, কারো কারো হচ্ছে আপনার মনে করেন যে 10 দিন, কারো 15 দিন, কারো আবার মনে করেন যে 20-25 দিন। তবে আবার এক মাসের ভিতরে আপনার এই পেপারটা বের হয়ে যাবে, ঠিক আছে। যখন আপনার এই পেপারটা বের হবে, এই বের হয়ে মনে করেন যে আপনার একটা টাইম থাকবে, ঠিক আছে। মনে করেন যে এটা মনে হয় আপনার 3 মাস এরকমই, যাই হোক এরকম যে একটা টাইম থাকবে, টাইমের ভিতরে আপনাকে ফিঙ্গারটা দিতে হবে। সো আপনি যখন একটা ফিঙ্গারপ্রিন্ট দিতে যাবেন, সো আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় আপনার মনে করেন যে ইমিগ্রেশন, আপনার মনে করেন যে একটা নিয়ে যাবেন, ইয়েলো পেপারস নিয়ে যাবেন, আর একটা পাসপোর্ট নিয়ে যাবেন, ঠিক আছে। মূলত পাসপোর্ট নিয়ে গেলে হয়ে যায়, কারণ ইয়েলো পেপারটা আপনার যদি মানে আসে থাকে, আপনার কনফার্ম যদি হন, আপনি যদি না নিয়ে যান তবুও কোনো সমস্যা নাই। আপনার যখন পাসপোর্টটা দিয়ে যখন আপনার ইমিগ্রেশনে যখন আপনার সার্চ দিবে পুলিশ স্টেশনে, তখন মনে করেন যে তারা আপনার মানে ইয়েলো পেপার আসছে কিনা বা কি ডকুমেন্ট সব কিছু চলে আসবে। যাই হোক, আপনাকে সেখানে একটা ফিঙ্গারপ্রিন্ট নেবে, একটা ছবি ওঠানো হবে। যাই হোক, এটা হচ্ছে আপনার মনে করেন যে ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট। সো
একটা কথা মনে রাখবেন, আপনারা যত তাড়াতাড়ি ফিঙ্গারপ্রিন্ট দিবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনারা টিআরসি কার্ড পাবেন।
আপনাকে যখন প্রথম কন্ট্যাক্ট করাবে, তখন একটা কোম্পানি যখন আসবেন, তখন আপনার মনে করেন যে ওয়ার্ক পারমিটে আসলে অবশ্যই আপনার মাস্ট বি প্রথমে আপনাকে মনে করেন 2 বছরের কন্ট্যাক্ট করাবে ফার্স্ট টাইমে, ঠিক আছে। 2 বছর যখন আপনার হয়ে যাবে, তখন কোম্পানি আপনাকে আবার আবার পুনরায় 2 বছর করাবে। সো এরকমভাবে আপনাকে কন্টিনিউ করতে থাকবে। সো আপনাকে মনে করেন যে আপনি যদি কোনো অকারেন্স বা কোনো কিছু না করেন বা কোম্পানিতে যদি পর্যাপ্ত কাজ থাকে বা কোম্পানির কোনো মনে করেন যে মানে আপনার এমপ্লয়ি মানে কাটছাট করার প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনাকে এইভাবে মনে করেন যে কন্টিনিউ আপনি থাকতে পারবেন যতদিন মন চায়, কিন্তু অকারেন্স কোনো অকারেন্স ছাড়া আর কি। আবার মনে করেন যে আপনার কোম্পানি যদি মনে করেন যে চায় বা কোনো কারণে আপনার 2 বছর শেষ আপনাকে রিলিজ পেপার দিয়ে দিবে, হ্যাঁ দিতে পারবে, কিন্তু আপনার মনে করেন যে ম্যাক্সিমাম দেয় না। মনে যে আপনি হয়তো আপনার কন্ট্রাক্ট শেষ মানে কখন দেয়, মনে করেন যে আপনার কোম্পানিতে আপনি কোনো অকারেন্স করছেন বা এরকম কোনো কিছু করছেন যেটা আপনাকে রিলিজ পাওয়ার যোগ্য, বা আপনি মনে করেন যে আপনার কোম্পানিতে যে রুলস আছে সেই রুলসের বাইরে আপনি কিছু কাজ করছেন, কিন্তু সেক্ষেত্রে আপনি মনে করেন যে ওই অকারেন্স যে করছেন সেক্ষেত্রে আপনাকে রিলিজ দিতে পারে। তো মনে করেন যে রিলিজ দেয় না, কারণ মনে করেন যে আপনার যখন 1-2 বছর একটা কোম্পানি থাকবেন তখন এই কোম্পানির সাথে আপনার একটা ভালো মনে করেন যে কমিউনিকেশন বা ভালো একটা সম্পর্ক গড়ে উঠবে। যাই হোক, এভাবে মনে করেন যে আপনার প্রতি বছরে বা 1-2 বছর 2 বছর পর পর মনে করেন যে আপনার মানে আপনার ইটা ঋণ হতে থাকবে। সো এভাবে সম্পূর্ণ কোম্পানি এগুলো সব দেখভাল করবে। আর হচ্ছে মনে করেন যারা স্টুডেন্ট বিষয়ে আসে তাদের মনে হয় আপনার 1 বছর পর পর তাদের এই কন্ট্যাক্টটা মানে বৃদ্ধি করতে হয় আর কি। যাই হোক, সো এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করলাম। সো আপনাদের যদি কোনো তথ্য বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমার ভিডিওতে মানে কমেন্ট করবেন, আমি সেই রিলেটিভ ভিডিও বানানোর চেষ্টা করব, যতটুকু জানি এবং যতটুকু তথ্য সংগ্রহ করে আমি ওই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।